নমস্কার, আপনারা দেখছেন Dubrajpur News আর আমি অন্তরা ঘোষ চলে এসেছি এই মুহূর্তে সারদা বিদ্যাপীঠের সামনে। আজকে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন আর আপনারা উচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন, সবাই এদের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং সেই আনন্দে এরা উল্লাস করে বেড়াচ্ছে। দেখতেই পাচ্ছেন আবির খেলা শুরু হয়ে গেছে। তো কি পরিমাণে এদের আনন্দ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা একটু জেনে নেব আমরা একটু জেনে নেব যে এদের পরীক্ষা ঠিক কেমন হলো। আচ্ছা, আমাদের সামনে এখন একজন ছাত্র চলে পরীক্ষার্থী চলে এসেছে। কি নাম তোমার?
রাহুল দাস।
কি পরীক্ষা ছিল আজকে? শেষ তো?
ফিজিক্যাল সায়েন্স আজকে লাস্ট।
কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
তো এরপর কি প্ল্যান? পরীক্ষা তোমাদের শেষ, কিছু প্ল্যান আছে?
শেষ ফিজিক্যাল প্ল্যান একবার ভুটান যাবো ঘুরতে একবার বন্ধুকে নিয়ে নিয়ে।
আচ্ছা, তো আর কেমন আনন্দ, কি বলবে, কিছু বলতে চাও মা বাবার উদ্দেশ্যে বা
আমাকে লাস্ট পরীক্ষা বলে খুবই আনন্দ লাগছে, এনজয় লাগছে, বন্ধুরা হ্যাপি এনজয় করছে, বোম ফাটাচ্ছে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি চরম খুশি।
কোন স্কুল থেকে আসছো?
আমি আরবিটি হাই স্কুল থেকে আসছি।
আচ্ছা, তোমার নামটা বলো।
বিকাশ, আরবিএসডি।
হ্যাঁ, কোন স্কুল? আচ্ছা, কেমন হলো পরীক্ষা আজকে?
ফিজিক্যাল সায়েন্স কেমন পরীক্ষা হয়? ভালো হয়।
ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল সায়েন্স বলে ভালো হয়েছে। তো আজকে যেহেতু এরপর প্ল্যানটা কি?
এরপর এখন তিন মাস ঘুরবো।
তিন মাস ঘুরবে?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় ঘোরার কোনো প্ল্যান আছে?
মামা বাড়ি যাবো, বোনের বাড়ি যাবো।
আচ্ছা, কিছু বলতে চাও বন্ধুদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সবাই এখন এনজয় করছে।
হ্যাঁ, সে তো দেখাই যাচ্ছে ভীষণ।
আর কিছু বলবো না, বাস।
আচ্ছা ঠিক আছে। কি নাম তোমার? কি পরীক্ষা কেমন হলো?
আমার নাম রবিউল মিয়া।
হ্যাঁ, কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে। এরপর তো ছুটি, কি প্ল্যান?
এবার এবার ছুটি মানে বাড়ি ঘুরতে যাবো বাইরে,
বাইরে ঘুরে কোথায়? কোনো টিকিট ফিকিট হয়ে গেছে নাকি?
ইউপি।
ও আচ্ছা, ইউপি কোথায়?
ইউপি থা কচেদা শরীফ।
হ্যাঁ, আচ্ছা, তো কিছু বলতে চাও আজকে পরীক্ষা শেষ, কেমন ফিল হচ্ছে একটু যদি জানাও।
কচেদা শরীফ। পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে মানে আরো কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাও? সে তো ভালো হয়েছে, তোমাদের আনন্দ দেখেই বোঝা যাচ্ছে।
আর কারোর উদ্দেশ্যে কী বলবো, কিছু বলার নেই।
আর কিছু বলার নেই, ঠিক আছে। আচ্ছা, আমাদের সামনে এখন আমরা পেয়ে গেছি আরবিএসটি স্কুলের ভাষা শিক্ষক। তো ওনার সাথে একটু কথা বলে নেবো আর একটু জেনে নেবো যে উনি যদি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে যেহেতু পরীক্ষা শেষ কিছু বলতে চান কিনা। নমস্কার স্যার, আপনি যদি একটু আমাদের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
পরীক্ষার্থীরা জীবনের প্রথম একটা বড় পরীক্ষা সবেমাত্র দিয়ে শেষ করলো আজকে। উচ্ছ্বাস তাই দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে প্রচুর উচ্ছ্বাস। অবশ্য এই উচ্ছ্বাসটা আজকের মধ্যে সীমাবদ্ধ থাকলে ভালো হয়, কারণ এই পরীক্ষা জীবনে পরীক্ষা তো শেষ নেই, আগামী দিনের জন্য হ্যাঁ এটা সবে শুরু হলো এবং এর থেকে একটা শিক্ষা তো অবশ্যই পেলো।
এটাই শুরু।
আগামী দিনে যে চড়াই উতরাই জীবনের সেটার জন্য অবশ্যই প্রস্তুতি নিতে হবে এবং সুস্থভাবে এই সমাজে যদি বাঁচতে চায় তাহলে শিক্ষা তো অবশ্যই চাই এবং ভবিষ্যতে যে উচ্চশিক্ষা আছে সেই উচ্চশিক্ষা লাভের জন্য তারা অবশ্যই আপ্রাণ চেষ্টা করবে। আর সকলকে আমার ধন্যবাদ। আগামী দিনগুলো তাদের খুব ভালো হয়ে উঠুক এবং তারা জীবনে সাফল্য লাভ করুক, এইটাই ওদের কাছে আমার বার্তা।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
দীপক বাউরি, আমি দুবরাজপুর আর বিএসডি হাই স্কুলের বাংলা ভাষা বিভাগের শিক্ষক।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা দেখলেন সমস্তটাই। আজকের যেহেতু মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, কতটাই পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা আনন্দিত এবং উচ্ছ্বসিত। তো আজকে তাদের জীবনের সব থেকে বড় পরীক্ষার শেষ দিন, এখনও অনেক পথ চলার বাকি। তো তাদের উদ্দেশ্যে এইটুকুই বলার যে তোমরা এখনও অনেক বড় হও, এগিয়ে যাও। আর আজকের ভিডিওটা এইটুকুই। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ক্যামেরায় নন্দার সাথে আমি অন্তরা, Dubrajpur News.